ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে কোনোদিন আমি গীবত করতে দেখিনি। আর আজকে যারা ইসলামের নামাবলী গায়ে দিয়ে ধর্মের কথা বলে, ধর্মের উচ্চ শিখরে বসে এই বাংলার নিরীহ মানুষকে শাসন করতে চায়, তাদের আমি সবিনয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা জানেন গীবতের শাস্তি কি? পবিত্র কোরআন মাজিদে আল্লাহ পাক সূরা হুমাযায় বলেছেন, আয়াত নয় রুকু এক, যে লোক গীবত করবে তার সরাসরি শাস্তির দুজকের বিধান, দুজকের নাম হুতাশ। তাই আমি দেখেছি আমাদের নেতা ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী কোনোদিন কারো বিপক্ষে, কোনো মঞ্চে, কোনো প্রার্থীর বিপক্ষে গীবত করতে দেখি নাই। আর আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি কেউ গীবতের প্রমাণ দিতে পারেন তেরো সাল থেকে এই ছাব্বিশ সাল পর্যন্ত, আমি বাবু বলছি আমরা ইলেকশন করব না। আর আপনারা ইসলামের নামাবলী জায়গায় দিয়ে ব্যারিস্টার নামে যেসব গীবত করেন, আপনাদের স্মরণ হয় না সেই কোরআন মাজিদের কথা, সূরা হুমাযার কথা? গীবতের শাস্তি কি? ডাইরেক্ট দুজক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে পারি, আমাদের নেতা ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে নিয়ে বাজে মন্তব্য করবেন না, কারণ উনি একজন শিক্ষিত লোক, উনি শিক্ষিত বাবার শিক্ষিত সন্তান। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, উনিশশো একাত্তর সালে একজন মুসলমানকে আর একজন মুসলমান হত্যা করলে সে কোনোদিন একজন মুসলমান আর একজন মুসলমানকে হত্যা করলে সে শহীদ হতে পারে না। আপনাদের মাধ্যমে এই বাংলার দুই লক্ষ মায়ের ইজ্জত আপনারা বিদেশিদের হাতে লুটিয়ে দিয়েছেন। আপনাদেরকে স্মরণ রাখতে হবে, মুসলমান হয়ে মুসলমানের ইজ্জত আর একজনকার হাতে তুলে দিয়েছেন।
শ্রীপুর ইউনিয়ন জাতীয় পার্টির শ্রীপুর ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চে প্রবেশ করছে।
আপনাদের মাধ্যমে আমাদের সাত লক্ষ শহীদের, মুসলমান শহীদের এই বাংলার জন্য রক্ত দিয়েছে।
সাউন্ড আছে মাইক।
আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা তওবা করে মানুষের কাছে গিয়ে ভোট চাবেন, কারো নামে গীবত বলবেন না।
বিশাল মিছিল আসছে, আমি করতালির মধ্যে দিয়ে তাদেরকে স্বাগত জানার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের তেরো নং শ্রীপুর ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল প্রবেশ করছে।
আরে মিয়া, সংসদে কি বলতে হয় সেটাও তো আপনি জানেন না। বেলকায় আপনি যে বক্তব্য দিয়েছেন সম্পূর্ণ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমি এখানে শেষ করছি। সুযোগ পেলে বিস্তারিত কথা হবে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।